আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত বন্ধুরা, আমি মোহাম্মদ Muzahid. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে আমার সঙ্গে ভিডিওটি যারা কন্টিনিউ করছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং সালাম। সম্মানিত বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু তার প্রেক্ষিতেই আজকের সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলি, খুব মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ, আপনাদের সকলের কাজে আসতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্দর হাদিস রয়েছে, আর দুনিয়া ও সিজনুল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফির। অর্থাৎ allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চেয়েছেন যে দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানার মতো। এখানে যেমন জেলখানার মধ্যে ঢুকলে একটা মানুষের ব্যক্তি স্বাধীনতা থাকে না, সেখানে সে যেই কাজ করতে চায় সেই কাজ সে সুন্দরভাবে করতে পারে না। অর্থাৎ বাধা বা তার বাধা বিপত্তির একটা আন্ডারের মধ্যে সে তখন থাকে জেলখানার মধ্যে থাকাকালীন। ঠিক তদ্রূপ allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এইটি বুঝাতে চেয়েছেন, allah রবুল আলামিন কিয়ামতের দিন কিছু বনি আদমকে ডাক দিয়ে বলবেন, খুব দুনিয়ার জমিনে যে খুব শান্তি ভোগ করেছে তাকে ডাক দিয়ে বলবেন, তাকে জাহান্নামের আগুন দিয়ে তাকে সিক্ত করা হবে, আযাব দেওয়া হবে, সে জাহান্নামী হবে। আযাব দেওয়ার পরে তার কাছে প্রশ্ন করা হবে যে তুমি দুনিয়াতে কখনো শান্তি দেখেছিলা অথবা শান্তিতে ছিল এমন কোনো ব্যক্তির সাথে তোমার পরিচয় ছিল কিনা? সে নিমিষের মধ্যে ভুলে গিয়ে বলবে যে না, আমি দুনিয়াতে কোনো মানুষের সঙ্গে অথবা আমি নিজে কখনো সুখে ছিলাম না, একটু পরিমাণে জাহান্নামের শাস্তি দেওয়ার কারণে। আর allah রাব্বুল আলামিন একজন দুনিয়াতে বসে খুব কষ্ট করা মানুষকে ডাক দিয়ে সেদিন জান্নাতের মধ্যে সুখ শান্তি নাজ নিয়ামত ভোগ করায় বলবেন যে তুমি দুনিয়াতে বসে কোনো কষ্টে ছিলা কিনা? তখন সেই ব্যক্তি বলবে, হে allah, আমি দুনিয়ার জমিনে কোনো কষ্টের মধ্যে ছিলাম না, এমনকি কোনো কষ্ট কাকে বলে আমি সেটাও চিনি না। তাহলে সেই ব্যক্তিকে allah তাআলা জান্নাত থেকে উঠানোর কারণেই কিন্তু তিনি এইরকম কথা বলেছিলেন। তাহলে সম্মানিত বন্ধুরা, দুনিয়া আমাদের কাছে মূল উদ্দেশ্য না, দুনিয়া শেষ হতে চলেছে এবং আখেরাত আমাদের সামনে আসতেছে। দুনিয়া হচ্ছে ক্ষেতস্বরূপ আমল করার জায়গা, আর মৃত্যুর পরে যে জীবনটা আছে সেটা হচ্ছে আমাদের ভোগ করার জায়গা, হিসাব দেওয়ার জায়গা। তাহলে বন্ধুরা, একটু খুব সতর্কতার সাথে চিন্তা এবং গবেষণা করে আমাদের প্রত্যেকটি পদক্ষেপ সামনে অগ্রসর হওয়া উচিত। আমরা নিজেরা কি কাজ করছি, নিজেরা কোন কাজের পিছনে ছুটছি, নিজেরা মানে নিজেদের জন্য কি করছি আর মানে জাহান্নাম থেকে বাঁচার জন্য কি করছি, প্রত্যেকটা বিষয় কিন্তু allah তাআলা হিসাব নেবেন। আপনি সন্তান সন্ততির জন্য অপকর্ম করতেছেন, যাই কিছু করতেছেন না কেন, সব কিছু কিন্তু allah তাআলা দেখছেন। আপনি তাদের জন্য অর্থ কামাচ্ছেন, সুদ খেয়ে ঘুষ খেয়ে অসৎ উপায়ে তাদের জন্য অর্থ কামাচ্ছেন, কিয়ামতের ময়দানে কিন্তু এই পাপের ভাগী তারা হবে না, অথচ তারা দুনিয়ায় বসে এই আপনার অর্থ সম্পদ সবকিছু কিন্তু ভোগ করবে। তাই বন্ধুরা সাবধান, প্রত্যেকটা কাজ কর্ম আপনি কোন উদ্দেশ্য নিয়ে করতেছেন, কি করতেছেন, এক কথায় মনে রাখবেন যে allah রব্বুল আলামিন আপনার সর্বদা আপনার দিকে খেয়াল করছেন, আপনি কি করছেন না করছেন, প্রত্যেকটা পয়েন্ট। যেমন আমি এই ভিডিও করতেছি, আপনি দেখছেন, এইরকম allah তাআলা প্রত্যেকটা বিষয় কিন্তু সুন্দর করে ভিডিও রেকর্ড আকারে তার কাছে আছে। সাবধান হয়ে যান, রাতে করা দিনে করা প্রত্যেকটি কাজের হিসাব allah তাআলার কাছে আছে। allah তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করে জান্নাতি মানুষ হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার মতো allah তাআলা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।